কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর মুমিনরা আছে, এক শ্রেণীর মুসলমানরা আছে, তারা মনে করে মুসলমানের ঘরে যেহেতু জন্মগ্রহণ করেছি, মুমিন যেহেতু হয়ে গেছি, একদিন না একদিন আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাব। আমি ওই সমস্ত মুমিনদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি কি কখনো কোনোদিনও মোমবাতির আগুনের মধ্যে হাত রেখেছেন? মোমবাতির আগুনের মধ্যে আপনারা কেউ হাত রাখছেন? আওয়াজ দিয়ে বলেন, হাত রেখেছেন কখনো? মোমবাতির আগুনের মধ্যে কেউ কখনো হাত রাখেন নাই। কারণ কি জানেন? মোমবাতির আগুন ছোট আগুন হলেও সেই আগুনের পাওয়ার আছে না নাই? মোমবাতির আগুনেরও পাওয়ার আছে। ওই মোমবাতির আগুনের মধ্যে আপনি যদি হাত রাখেন, তাহলে মোমবাতির আগুন আপনার হাতকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। আমার ভাই, আমার বন্ধুরা, তাহলে মোমবাতির আগুন সহ্য করার ক্ষমতা যদি আমাদের কারো না থাকে, তাহলে কেমন করে বছরের পর বছর, যুগের পর যুগ জাহান্নামের ভয়াবহ আগুনকে সহ্য করে জাহান্নামের মধ্যে অবস্থান করবে? দুনিয়ার জিন্দেগি যত চাকচিক্যপূর্ণ হোক না কেন, দুনিয়ার ভোগ বিলাসিতায় যত মানুষ মত্ত থাকুক না কেন, এই ভোগ বিলাসিতা একদিন সবার শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ভোগ বিলাসিতা একদিন শেষ হবে, পাড়ি জমাতে হবে আমাদেরকে আখেরাতের জিন্দেগিতে। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দুনিয়ার দুদিনের রঙিন দুনিয়ার পিছনে মত্ত হয়ে আমরা আখেরাতকে ভুলে গিয়েছি। আমাদের সব আয়োজন দুনিয়ার জিন্দেগিকে ঘিরে। আমরা হাসি তামাশা, হাসি ঠাট্টা, খেল তামাশা, মৌজ মস্তির ভিতরে আমরা 24 ঘন্টায় লিপ্ত আছি। কিন্তু এই দুনিয়ার জিন্দেগি আমাদের আসল জিন্দেগি নয়। আমাদের আসল জিন্দেগি সামনে আসতেছে, সেটা হলো আখেরাতের জিন্দেগি। এই আখেরাতের জিন্দেগির জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ভুলে গেলে চলবে না, মৃত্যু কিন্তু আপনার আমার পিছনে ধাওয়া করছে, আজরাইল কিন্তু আপনার আমার পিছনে ঘুরতেছে। কবরের মাটি আপনার আমার জন্য প্রহর গুনতেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছে।
কিয়ামতের বিভীষিকাময় দিনটা, ভয়াবহ দিনটা আমাদের সামনে অপেক্ষা করতেছে। কিয়ামতের কঠিন ময়দানে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু হায়াত দান করেছেন, 20, 30, 40, 50, 60, 70, 80 বছরের হায়াতে জিন্দেগি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এ হায়াতে জিন্দেগি কোন দিন, কোন ঘন্টায়, কোন মিনিটে আমরা কোন কাজগুলো করেছি, প্রত্যেকটা কাজের হিসাব প্রতি সেকেন্ডের মধ্যে যে আমলগুলো করেছি, ভালো আমল হোক অথবা খারাপ আমল হোক, যে আমলগুলো আমরা করি না কেন, প্রত্যেকটা আমলের হিসাব কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিয়ে, তারপরে পুলসিরাতের 30,000-এর রাস্তা পাড়ি দিয়ে আপনাকে আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামাটা ডান হাতে দিয়ে দেয়, তাহলে 30,000-এর পুলসিরাতের রাস্তা পাড়ি দিয়ে আপনাকে আমাকে জান্নাতে যেতে হবে। আর যদি আল্লাহ না করে, আর আল্লাহ না করুন, যদি আপনি আমি জাহান্নামী হয়ে যাই, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কি আমাদের কারো আছে নাকি ভাই? আওয়াজ দিয়ে বলেন, জাহান্নামের আগুন আপনারা কেউ সহ্য করতে পারবেন? জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই। কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর মুমিনরা আছে, এক শ্রেণীর মুসলমানরা আছে, তারা মনে করে মুসলমানের ঘরে যেহেতু জন্মগ্রহণ করেছি, মুমিন যেহেতু হয়ে গেছি, একদিন না একদিন আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাব। আমি ওই সমস্ত মুমিনদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি কি কখনো কোনোদিনও মোমবাতির আগুনের মধ্যে হাত রেখেছেন? মোমবাতির আগুনের মধ্যে আপনারা কেউ হাত রাখছেন? আওয়াজ দিয়ে বলেন, হাত রেখেছেন কখনো? মোমবাতির আগুনের মধ্যে কেউ কখনো হাত রাখেন নাই। কারণ কি জানেন? মোমবাতির আগুন ছোট আগুন হলেও সেই আগুনের পাওয়ার আছে না নাই? মোমবাতির আগুনেরও পাওয়ার আছে। ওই মোমবাতির আগুনের মধ্যে আপনি যদি হাত রাখেন, তাহলে মোমবাতির আগুন আপনার হাতকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। আমার ভাই, আমার বন্ধুরা, তাহলে মোমবাতির আগুন সহ্য করার ক্ষমতা যদি আমাদের কারো না থাকে, তাহলে কেমন করে বছরের পর বছর, যুগের পর যুগ জাহান্নামের ভয়াবহ আগুনকে সহ্য করে জাহান্নামের মধ্যে অবস্থান করবে?
জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো আছে ভাই? একটা মিসাল দিলে খুব সুন্দর করে বুঝে আসবে, গভীর মনোযোগ লাগান। কোন শপিং মলের মধ্যে যদি আগুন লেগে যায়, বহুতলা কোন বিল্ডিং এ যদি আগুন লাগে, কোন ফ্যাক্টরিতে যদি আগুন লেগে যায়, বহুতলা কোন বাড়ির মধ্যে, কোন বিল্ডিং এর মধ্যে যদি আগুন লেগে যায়, তাহলে কিয়ামতের ছোট্ট খাটো একটা দৃশ্য সেখানে দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? ওই ঘরের মধ্যে, যেই ঘরে আগুন লেগে গেছে, ওই ঘরের মানুষগুলো আগুনের হাত থেকে কিভাবে বাঁচবে এই জন্য পাগল পারা হয়ে যায়। ঠিক কিনা বলেন? আগুনওয়ালা ঘর থেকে ওই মানুষগুলো কিভাবে মুক্তি পাবে, আগুনের হাত থেকে কিভাবে বাঁচবে, এই জন্য সবাই পাগল পারা হয়ে যায়, টেনশনের মধ্যে পড়ে যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই বহুতলা আগুন লাগা বিল্ডিং এর ভিতর থেকে বের হওয়ার জন্য কেউ কেউ তো উপর থেকে, অনেক উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে যায়, বাঁচুক না বাঁচুক সে ফিকির করার সময় নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কেউ আবার আগুনের হাত থেকে বাঁচার জন্য রেলিং বেয়ে বেয়ে নিচে আসার চেষ্টা করে। আবার যারা ওই ঘর থেকে বের হইতে পারে না, আগুন যে ঘরের মধ্যে লেগে গেছে, যে বিল্ডিং এর মধ্যে লেগে গেছে, ওই বিল্ডিং থেকে যারা বের হতে পারে না, তারা তো আগুনে পুড়ে পুড়ে একটা সময় নিঃস্ব হয়ে যায়, ছাই হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে এখন চিন্তার বিষয় হলো, আপনারা যারা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যাদের কোনো ফিকির নাই, অথচ জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুনের চেয়েও এক বর্ণনায় এসেছে আরো 69 গুণ বেশি পাওয়ার আগুন। জাহান্নামের আগুন আরেক বর্ণনা এসেছে দুনিয়ার আগুনের চেয়ে আরো 99 গুণ বেশি পাওয়ার আগুন। এই 99 গুণ বেশি পাওয়ার আগুন কোন কোন নাফরমান বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভয়াবহ জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দিবে। ওই জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? জাহান্নামের আগুন থেকে বাঁচার যদি দরকার হয়, তাহলে নামাজ ছেড়ে দিলে হবে না, রোজা ছেড়ে দিলে হবে না, এরপরে হজ ফরজ হয়ে গেলে হজ ছেড়ে দিলে হবে না, যাকাত ছেড়ে দিলে হবে না, কুরবানি যদি ওয়াজিব হয়ে যায় কুরবানি ছেড়ে দিলে হবে না। পর্দা করে চলতে হবে, বেপর্দায় চলা যাবে না, বিড়ি খাওয়া যাবে না, ফেন্সিডিল খাওয়া যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, বাবা খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা ব্যভিচার করা যাবে না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই ধরনের অন্যায় অপরাধগুলো করা যাবে না। গোলামি করতে হবে, একজনের আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে?